নাটকের বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি নাচ দিয়ে শোবিজে যাত্রা শুরু, এরপর মডেলিং করলেও পরবর্তী সময়ে অভিনয়েই থিতু হন। বর্তমানে নিজের একটি শক্ত অবস্থানও তৈরি করে নিয়েছেন। ইউটিউবে ভিউয়ের দৌড়ে এগিয়ে রয়েছেন হিমি অভিনীত নাটকগুলো। কিছুদিন আগেই আলোচিত টেলিফিল্ম বড় ছেলের ভিউয়ের রেকর্ড ভেঙেছে একক নাটক শ্বশুরবাড়িতে ঈদ। মহিন খান নির্মিত এই নাটকের প্রধান চরিত্রে অভিনয় করেছেন niloy alamgir ও জান্নাতুল সুমাইয়া হিমি। বাংলা নাটকের ভিউয়ে এটি এখন শীর্ষে অবস্থান করেছে। পাশাপাশি নিলয় হিমি জুটিও রয়েছে জনপ্রিয়তার তুঙ্গে। এদিকে আরও এক অর্জনের খাতায় নাম লেখালেন এই অভিনেত্রী। প্রথম নারী অভিনেত্রী হিসেবে তার অভিনীত শতাধিক নাটকের ভিউ এক কোটি করে ছাড়িয়েছে। সম্প্রতি ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি ফটোকার্ড পোস্ট করে হিমি বিষয়টি নিশ্চিত করেছেন। অভিনেত্রীর এমন সাফল্য যেমন গর্বিত টিম হিমি, তেমনি শুভেচ্ছায় সিক্ত হয়েছেন সহকর্মীদের। এমন রেকর্ড প্রসঙ্গে হিমি বলেন, এসব দর্শকদের কারণে সম্ভব হয়েছে। তারা পছন্দ করেছেন বলেই নাটকগুলো এত ভিউ হয়েছে। এর পুরো কৃতিত্ব আমার দর্শক, আমার সহকর্মী, আমার পরিবার সহ সবাইকে দিতে চাই। সামনেও এই ভালোবাসাটা আমাকে দিয়ে যাবেন, সেটাই চাওয়া। যদিও ভিউ দিয়ে গুণ বিচারের পক্ষ নন হিমি, এই প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমি ভিউ বা টাকার জন্য অভিনয় করি না। এদিকে হিমি বর্তমানে ব্যস্ত সময় পার করছেন আসন্ন কোরবানির ঈদের নাটক নিয়ে। প্রায় প্রতিদিনই শুটিংয়ে ব্যস্ত থাকছেন তিনি। এই অভিনেত্রী বলেন, গত ঈদের কাজগুলো দর্শক খুব পছন্দ করেছেন। কোরবানির ঈদের জন্য কিছু নাটকের কাজ করছি। আমার বিশ্বাস এগুলো দর্শকদের পছন্দের শীর্ষে থাকবে। প্রসঙ্গত, হিমি নাটকের মানুষ হলেও ছোটবেলা থেকে ছায়ানটে নজরুল সঙ্গীতে তালিম নিয়েছেন। বরেন্দ্র সঙ্গীত শিল্পী ফেরদৌস আরার কাছেও গানের তালিম নেন। তবে হাতেখড়ি হয় সাধনা মিত্রের কাছে। গত ঈদে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে গান গেয়ে শিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। এদিকে নাটকের পাশাপাশি কলকাতার একটি সিনেমাতেও অভিনয় করছেন হিমি।
হুম। হুম।